দিন পরে লাইফে। তো বন্ধুরা সবাই কোথায় গেলে এক এক করে লাইফে জয়েন হও। সন্ধে পরে বসে পড়েছি আজকে তোমাদের সঙ্গে গল্প করব বলে, তো তোমরা তাড়াতাড়ি লাইফে জয়েন হও। সবাই কেমন আছো বলো?
বিনোদ কুমার ভাইয়া কই?
হ্যালো ফ্রেন্ডস, সবাই কোথায় গেলে? সবাই তাড়াতাড়ি আসো। একটু ফ্যানটা চালিয়ে দাও। বাতাসই হয়। তো ফ্রেন্ডস সবাই কেমন আছো বলো? এখন তো বর্ষা পড়ে গেছে, তো বর্ষায় তোমরা সবাই কেমন আছো বলো? আর কারা কারা মাছ ধরতে বেরিয়েছো তারা তারা অবশ্যই ঝটপট করে কমেন্টটা করে বলো তো, কারা কারা মাছ ধরতে বেরিয়েছো। কারণ এবছর বর্ষাকালে তো অনেক মাছ বেরিয়েছে, আমাদের বাড়িতেও ধরে নিয়ে এসেছে তোমাদের দা ভাই। তাই তোমরাও কারা কারা মাছ ধরতে বেরিয়েছো কমেন্ট করো তো। আর সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও।
কার কোথায় কীরকম বৃষ্টি হচ্ছে?
তো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর তোমাদের ওখানে মানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করো। যাদের কাদের কাদের ভারী বৃষ্টি হচ্ছে, কাদের কাদের হালকা বৃষ্টি হচ্ছে, আর কাদের কাদের ওখানে রোদ্রু আছে অবশ্যই কমেন্টটা করো। আর যারা যারা কমেন্ট করবে, যারা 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 জয়েন্ট হবে তারা তারা অবশ্যই লাইক দিয়ে যাওয়ার আগে বলে যাবে, ঠিক আছে? তো একজন জয়েন্ট হয়েছে, তো ভাইয়া কেমন আছে বলো? অবশ্য আমি জানি না, ক্যামেরার এধারে আছি আর ওধারে তোমরা আছো, ভাইয়া নাকি দিদি ভাই জানি না, তো অবশ্যই কমেন্ট করলে জানতে পারবো। তো সবাই জয়েন হয়েছে, এখনও কমেন্ট করেনি। তো কেমন আছো বলো ভাইয়া বা দিদি ভাই, কেমন আছো বলো? হুম তো ফ্রেন্ডস সবাই কেমন আছো বলো? তাড়াতাড়ি লাইফে জয়েন হও। আর তোমরা তো জানোই যে আমি এমন এমন টাইমে জয়েন্ট হই, মানে কি বলতো, কাজের খুবই ব্যস্ততার মধ্যে থাকি, তো তাই বেশিক্ষণ ধরে লাইফে আমি জয়েন হতে পারি না। এখন রেডি হয়েছি বলতে একটু আগে আমি ভিডিও শ্যুট করছিলাম, আমি আর তোমাদের দা ভাই, তো সেই জন্য ভাবলাম এই ড্রেসে
ফোনটা দেখো।
তো সেই ড্রেসে আমি লাইফে বসে পড়েছি। তো আজকে একটু থাকবো, রান্নাবান্না নেই তাও না, রান্নাবান্না অবশ্যই আছে। তো মা এখন ছেলেকে সামলাতে গেছে, যদি মা ছেলেকে ছেড়ে দিয়ে এসে যদি রান্না বান্নার দিকটা যদি হ্যান্ডেল করে নেয় তাহলে তো আমি একটু ফ্রি পাবো, না হলে লাইফ কমপ্লিট করে তারপরে আমি রান্না করতে বসবো। তো যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো বলো, যারা যারা জয়েন হয়েছো অবশ্যই কমেন্ট করো, সবাই কেমন আছো বলো। আর যারা যারা জয়েন হয়েছো অবশ্যই লাইক করে দিও, আর যাওয়ার আগে অবশ্যই করে দিও, ঠিক আছে? তো শুরু করো। সাধারণত সময় পাই না বলে সেই জন্য লাইফে বসতে পারি না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো প্রচুর কাজ, মানে এদিকে ভিডিও শ্যুট, সেদিকে লাভ মি। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি। তো যাই, যেহেতু চ্যানেলটির নাম লাভ মি, তো ভাইয়া বলছো না দিদি ভাই বলছো জানি না, তো কেমন আছো বলো তুমি? সবাই এক এক করে লাইফে জয়েন্ট হও, চলে এসছি অনেকদিন পরে লাইফে। তো যারা যারা জয়েন হয়েছে অবশ্যই লাইক করে দিও, আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই বলো, কারণ আমি সত্যি খুবই আশায় আছি কেমন ভিডিওটা তোমাদের লাগছে। আরও ভালো ভালো ভিডিও দাও আমাদের। ওকে, তোমাদের রিকোয়েস্ট আমি রাখবো, রাখার চেষ্টা করব। আমরাও ভালো ভালো ভিডিও চেষ্টা করছি, তো জানি না লাস্ট পর্যন্ত কি হবে, তো ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি। তো সবাই লাইফে এক এক করে জয়েন্ট হও, আর যারা যারা জয়েন হয়েছো তারা তারা লাইক করে দিও। আর কাদের ওখানে, মানে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর, তো তোমাদের ওখানে বৃষ্টি কেমন হচ্ছে বলো? কাদের অনেকের মানে অনেক জায়গায় আছে না যে বৃষ্টি হয় না, আবার অনেক জায়গায় আছে বৃষ্টি হচ্ছে, এরকমই না, মানে একধারে বৃষ্টি হয় একধারে রোদ্রু বেরোয়। তো কাদের কাদের বৃষ্টি হচ্ছে বলো, আর কাদের কাদের রোদ্রু আছে, ওয়েদারটা একটু ভালো আছে বলো। আর এখন তো বৃষ্টি হওয়ারই কথা, কারণ বর্ষা পড়ে গেছে তার জন্য। তো বর্ষাকালে তো বর্ষাই হবে, তাই না? আর আমার ভিডিও করা সত্যি খুবই প্রবলেম হচ্ছে, যেহেতু বর্ষা পড়ে গেছে। আর আমরা তোমরা তোমাদেরকে দেখিয়েছি, মানে অনেক অনেক জায়গা লোকেশনগুলো দেখিয়েছি, যা কিন্তু মানে ভিডিও করার খুবই প্রবলেম। আর তোমরা তো দেখেছো আমি বেশিরভাগ ভিডিও শ্যুটটা কিন্তু বাঁধেই নেই। তো আমাদের এখানে বৃষ্টি প্রচুর হচ্ছে দিদিভাই। তো তো দা ভাই না দিদি ভাই জানি না, তো আবারও বলছি, তো যাই হোক, তো আমাদের এখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে জানো তো। আর কি করবে বলো, বর্ষা তো পড়ে যাচ্ছে তাই না। তো হ্যাঁ, যেটা বলছিলাম বন্ধুরা, মানে তো এখন ভিডিও মানে দেওয়ার একটু প্রবলেম হচ্ছে, বলতে ভিডিও যেভাবে আপলোড দিচ্ছিলাম ওইভাবেই আমরা আপলোড দিতে থাকবো, কিন্তু কথা হচ্ছে বাড়ির ভেতরে বেশিরভাগ ভিডিও শ্যুটটা নিচ্ছি তো তার জন্য। তো বাড়ির ভিডিও, বাড়ির ভিতরে যেহেতু ভিডিও শ্যুটটা নিচ্ছিলাম তো সেই জন্য বাড়ির ভেতরে তো শ্যুট নেওয়া হচ্ছে, তাই ক্যামেরা আর এমনিতেও আমাদের সত্যি কথা বলতে ক্যামেরা ধরার কেউ নেই, তো যার জন্য ভিডিও শ্যুট নিতে খুবই প্রবলেম হয়। আর আমাদের অনেক ইচ্ছে হয় জানো তো, যে নিজেদের ভয়েসে অনেক ব্রেন খাটাই, কিন্তু কি করবো বলো, ক্যামেরা ধরার কেউ নেই। তো যাই হোক, এমনিতেও যেগুলো করছি সেগুলো ক্যামেরা ধরার কেউ থাকে না, দুজন মিলে স্টিকে দাঁড়িয়ে একটু ম্যানেজ করে নিতে হয়। তো যাই হোক, আর এখন বর্ষাকালে একটু ভিডিওটা একটু মানে বাড়ির ভেতরে, মানে সব রকম যখন ওয়েদার ভালো থাকবে তখন বাইরে শ্যুট করব, আর যখন ওয়েদার ভালো থাকবে না তখন বাড়ির ভেতরে করব। তো তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো ওইভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? তো সবাই লাইভে এক এক করে জয়েন হও। সবাই কোথায় গেলে, যারা যারা জয়েন হয়েছো তারা তারা অবশ্যই লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করো। হুম, আরও ভালো ভালো ভিডিও দাও, একদিন সাকসেসফুল হবে। Thank you. মানে কি বলবো, তোমার এই কথাটা শুনে আমি সত্যি খুব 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 খুশি হয়েছি। কেন জানো তো, এই প্রথমবার কেউ একজন বললো যে ভিডিও ভালো করে দাও সাকসেসফুল হবে, তো সত্যি কি বলবো, লাভলি। তো যাই হোক, সত্যি এই কথাটা বলার জন্য আর আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য সত্যি অনেক অনেক ধন্যবাদ। তো সবাই এক এক করে লাইফে জয়েন হও। তো যে দা ভাই কমেন্ট করছো বা ভাইয়া কমেন্ট করছো বা দিদি ভাই কমেন্ট করছো, অবশ্যই বলো তুমি কেমন আছো, কারণ তোমরা আমার ভালো মন্দ জিজ্ঞাসা করো, আমাকে বলো যে তুমি কেমন আছো। তো আমারও তো দায়িত্ব তাই না, আমার তো জানতে ইচ্ছে করে যে আমার ফ্রেন্ডসদের ভালো মন্দ, তোমরা কেমন আছো বলো, তোমাদের ভালো মন্দ জানার, ভালো আছো কি মন্দ আছো। দেখো মানুষ মাত্র শরীর অসুবিধা করে, তো আমার ফ্রেন্ডসরা হয়তো অনেকেই তো অসুস্থ আছে, তো সুস্থ অসুস্থ ব্যাপার একটা আছে না, তাই আমি যেমন অসুস্থ হই তেমন তোমরাও অসুস্থ হও, বা আমি যেমন এখন ভালো আছি সুস্থ আছি, তো তোমরাও সেরকমই। তো যাই হোক, তুমি কেমন আছো বলো, আর জয়েন্ট হয়েছো ঠিকই, লাইকটা করে দিও ভাইয়া।
লাইক করে দিও। সবাই আগে কোথায় গেলে? সবাই এক এক করে জয়েন হও। সবাই কোথায় গেলে? কোথায়? অনেকদিন পরে কিন্তু তোমাদের দি ভাই বা বৌদি ভাই লাইফে এসছে। আর আমি সাধারণত কিন্তু খুব একটা লাইফে আসি না, সবাই তোমরা জানো, কারণ আমার ভিডিও দেখেছো। ভিডিও তো খুব একটা লাইফে আসি না, আসলে বললাম তো প্রথমে, তাই না, একটু কাজের ব্যস্ততার জন্য। সন্ধ্যের সময় এই সন্ধ্যে সন্ধ্যে দেওয়া, তারপরে ছেলেকে টিউশন ছাড়তে যাওয়া, মা যায়, আর না হলে কখনো রান্না করতে বসকাতে হয়। তারপরে মানে বুঝতেই তো পারছো, বাবা বাড়িতে আছে, বাবাকে চা করে দেওয়া, মানে বিভিন্ন কাজের মধ্যে জড়িয়ে থাকি, তাই পারি না। তো কেমন আছো বলো? আজকে আমি অনেক সময় ধরে থাকবো, কিন্তু ভিডিও শ্যুট নিচ্ছিলাম তো তার জন্য শাড়িটা চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম একটু বসে পড়ি। তো সবাই কোথায় গেলে? সবাই এক এক করে লাইফে জয়েন হও। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি। আরও ভালো ভালো ভিডিও দাও, অবশ্যই আরও ভালো ভালো ভিডিও দেব। বৌদি মিনি ব্লগ ভিডিও দাও, ঠিক আছে, তোমার রিকোয়েস্টটা রাখবো। আর মিনি ব্লগ ভিডিও এখন দিচ্ছি, তো খুব একটা হয়তো দিতে পারছি না, খুবই অল্প দিচ্ছি, মোটামুটি দিচ্ছি, ঠিক আছে। আর খুব একটা দিতে পারছি না, প্রথমেই বলে দিয়েছি তোমাদেরকে যে আমার ক্যামেরা ধরার সত্যি খুবই প্রবলেম হয়, মানে কি বলবো, যা মানে সত্যি জানি না, মানে এত প্রবলেম হয় আমি বলতে পারবো না। তোমাদের দাদাভাই কাজ করতে বেরিয়ে যায়, তো ও কাজ করতে বেরিয়ে গেলে বাড়িতে আমি থাকি, মা থাকে, আর বাবা বাবাও কাজ করতে বেরিয়ে যায়, ঠিক আছে। এবারে বাকি থাকলো মা, আর ছেলে স্কুল চলে যায়। তো মা যে বাড়িতে থাকে, মাকে ক্যামেরা ধরবে? মা তো ধরতেই পারে না। আজকের একটা ভিডিও শ্যুটের জন্য মাকে বললাম যে মা তুমি এই ভিডিওটা একটু চালিয়ে দেওয়া হতো, তো মা চালাবে কি, মানে চালাতেই পারছিল না প্রথমে, তো তোমাদের দাদাভাই একটু দেখিয়ে দিয়েছিল, তো যদিও চালিয়েছিল, তো চালিয়ে আবার অফ করে দিল। মানে ভাবতে পারছো, মানে এইসব, মানে অবশ্য মা হেল্প করে, তো যাই হোক মোটামুটি মা বাবা সবাই হেল্প করে বলে আমরা এত দূর অবধি এগিয়েছি, বা ভবিষ্যতে আমরা আরও এগোতে পারবো, এটা আমাদের বিশ্বাস। তো যাই হোক, কিন্তু ক্যামেরা ধরা কি বলতো, মিনি ব্লগ করতে গেলে ধরো আমি একটা কাজ করছি, তো অন্য একজন কিন্তু ক্যামেরা করবে, এটাই হয় না, তাই না?
প্রত্যেক ক্ষেত্রে কিন্তু মানে ক্যামেরাটাই ইম্পর্টেন্ট, ক্যামেরা ধরাটাই সব থেকে বড় কথা। তো সবাই এক এক করে লাইফে জয়েন হো বন্ধুরা, সবাই কেমন আছো বলো। তো যার জন্য আমি মিনি ব্লগটা খুবই অল্প দিচ্ছি, তো যাই হোক, তো কম বেশি হলেও মিনি ব্লগটা অবশ্যই তোমরা পাবে, ঠিক আছে? তো সবাই এক এক করে লাইফে জয়েন হও, যারা যারা জয়েন হয়েছে অবশ্যই লাইক করে দিও, আর যাওয়ার আগে অবশ্যই বলে দিও। সবাই কোথায় গেলে? বর্ষা পড়ে গেছে কিন্তু এখনো অবধি ভীষণ গরম। কাদের বাড়িতে পাখা চালিয়ে ঘুমাবো অবশ্যই বলো তো, কিন্তু আমাদের বাড়িতে এখানে এনি টাইম পাখা ছাড়া থাকতে পারি না। তো কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আর তোমার বাড়ি কোথায় অবশ্যই বলো। আমার সবাই বন্ধুরা কি ঘুমোচ্ছ? এই টাইমটা তো ঘুমানোর কথা নয়, তাহলে কোথায় গেল সবাই? অনেকদিন ধরে লাইফে এসেছি তো স্যার, তার জন্য একটু হয়তো রাগ অভিমান করেছে, তাই না? তো যাই হোক, আর রাগ করে থেকো না, তাড়াতাড়ি চলে এসো। সবাই কোথায় গেলে তাড়াতাড়ি আসো, like comment and subscribe share সব কিছু করে দিও যাওয়ার আগে, ঠিক আছে? তো যারা যারা জয়েন হবো অবশ্যই লাইক কমেন্ট করো, আর যাওয়ার আগে বলে দিও, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ড, সবাই কোথায় গেলে? সবাই তাড়াতাড়ি লাইফে জয়েন হও। তোমাদের দা ভাই অনেকদিন পরে কিন্তু ভিডিওতে নেমেছে, ঠিক আছে? তো তোমাদের দা ভাই ভিডিওটা কেমন লাগে অবশ্যই বলো। আর আমি তো অনেকদিন ধরেই ভিডিও করছি, তোমরা তো দেখেছো। তো আমার ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলেছো, ঠিক আছে? কিন্তু তোমাদের দা ভাই কিন্তু এই রিসেন্টলি নেমেছে। ও অ্যাকচুয়ালি কাজের সম মানে সমস্ত কিছু কাজের সম্বন্ধে মানে সরি সবসময় কাজের মধ্যে ব্যস্ততা থাকে তো সেই জন্য তো ও কিন্তু রিসেন্টলি নেমেছে আমার মানে আমার সঙ্গে। তো ওর ভিডিও কেমন লাগে বলো, বা ওর রিয়াকশান, ওর অভিনয় কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর সবাই এক এক করে লাইফে জয়েন হও।
কারণ তোমাদের দা ভাই ভিডিওটা অ্যাকচুয়ালি ওর না সত্যি কথা বলতে অভিনয়টা খুবই ভালোবাসে ও। ও মানে ভিডিও করতে খুবই ভালোবাসে, যেমন ভিডিও দেখতে ভালোবাসে, কি বলবো মানে এত ভিডিও ভালোবাসে, এত ভিডিও দেখতে ভালোবাসে, মানে কিছু বলার নেই, ঠিক আছে। তো কাজের ব্যস্ততার জন্য ও নামতে পারছিল না, তো এখন বর্ষা বলে গেছে, ফ্রি টাইমও আছে। তাছাড়া এখন থেকে আমরা দুজনেই কিন্তু মানে ভিডিও করব, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবো, ঠিক আছে। তোমাদের ভালোবাসা আরও ভালো বেশি করে আমরা পেতে চাই, তাই তোমরা কীভাবে ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে বলো। আমরা যেভাবে কমেডি ভিডিও দিচ্ছি ওইভাবে চাও নাকি আরও ভালো, আমি বুঝতে পারছি আরও ভালো ভালো ভিডিও দিতে হবে, তো আমরা তো চেষ্টা করছি, তাই না? হাই ফ্রেন্ড, সবাই কোথায় গেলে? সবাই এক এক করে লাইফে জয়েন্ট হও। উফ, মাথায় ভীষণ উকুন হয়েছে মনে হচ্ছে, ভীষণ কামড়াচ্ছে। বৌদি তোমার বাড়িতে কি এখন সন্ধ্যা দেওয়া হয়েছে? হ্যাঁ গো, আমার বাড়িতে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আমি তো ভিডিও শ্যুট করতে নেমেছিলাম, আমি আর তোমাদের দাদা ভিডিও শ্যুট করতে নেমেছি। আর ভিডিও শ্যুট করতে একটু সময় লাগে, নিশ্চয়ই বুঝতে পারছো। তো আজকে দুটো শ্যুট নিয়েছি, তো শ্যুট নিতে নিতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো যার জন্য মাকে বলতে হয়নি অবশ্য, মা সন্ধ্যা দিয়ে দিয়েছে, মা সন্ধ্যা দিয়ে দিয়েছে, তাই সন্ধ্যা পড়ে গেছে। তাই ভাবলাম মা যেহেতু সন্ধ্যা দিয়ে দিয়েছে সেই জন্য ভিডিও শ্যুট নেওয়া যখন কমপ্লিট হয়ে গেছে তখন তাহলে কাজ করি, আমি একটু লাইভে বসি, বন্ধুদের সঙ্গে একটু গল্প করি। অনেক দিন কিন্তু বসিনি, হ্যাঁ দশ পনেরো দিন মনে হয়ে গেল, ঠিক আছে। তো সেই জন্য আমি ভাবলাম মানে মা যেহেতু সন্ধ্যাটা দিয়ে দিয়েছে তো একটু লাইভে বসিয়ে নিই, একটু গল্প করে নিই, তারপরে না হয় রান্না বান্নাটা হবে। তো ফ্রেন্ড, আর আমাদের বাড়িতে একটু তাড়াতাড়ি খাই, তো আগের লাইফে বলেছি, ঠিক আছে। তো সবাই কেমন আছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর যারা যারা লাইফে জয়েন হয়েছো তারা তারা অবশ্যই লাইক করে দিও, আর যাওয়ার আগে বলে দিও, ঠিক আছে। আর কেমন আছো বলো, সবাই এক এক করে লাইফে জয়েন হোক। সবাই কোথায় গেলে? বন্ধুরা সবাই কোথায় গেলে? সবাই তাড়াতাড়ি লাইফে জয়েন হও। হাই ফ্রেন্ড, সবাই কোথায় গেলে? সবাই এক করে লাইফে জয়েন হও। Hi hello, হাই ফ্রেন্ডস, সবাই কোথায় গেলে? আজকে দুপুরে ঘুমানোর টাইম পাইনি, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ভেজে ভেজে অনেক কিছু কাজকর্ম ছিল সেগুলো গুছিয়ে, তো এখন চাষবাসের সময়, তো বাবা চাষবাসে কাজ করতে যায়, আর তোমাদের দাদাভাই তো কাজ করতে যায় পাকার ঘরে, তো বাবার জন্য খাবার বানাতে হয়। আর এখন আর আমাদের এখানে ভীষণ ধরনের বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, এত বৃষ্টি হচ্ছে, মানে একদিনে জমিনের জল পুরো সাদা হয়ে গেছে, একেবারে ভর্তি হয়ে গেছে, পুকুরও প্রায় ডুবে এসছে। তো কাদের কাদের বৃষ্টি, ভারী বৃষ্টি হচ্ছে বা পুকুর ডুবে গেছে, পুকুর থেকে মাছ উঠে পড়েছে, তারা অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের এখানে অবশ্যই পুকুর ডুবেনি এখনও পর্যন্ত, তো একটু বাকি আছে। তো এখানে পুকুর ডুবে গেলে কিন্তু মাছ খুব একটা বেরোয় না, যেহেতু একটু পাকার ঘা মানে বাঁধ আছে, এই রিসেন্টলি পাকার বাঁধটা হয়েছে, আর যখন বাঁধ ছিল না তখন কিন্তু মাছ বেরিয়ে যেত। আর এবছর মানে বর্ষাতে আমাদের বাড়িতে কিন্তু অনেক মাছ ধরে খাওয়া হয়েছে। কাদের কাদের বাড়িতে মাছ ধরে খাওয়া হয়েছে বলো? তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো দা ভাই? তুমি কেমন আছো দা ভাই বলো? আর তুমি কোত্থেকে বলছো অবশ্যই কমেন্ট করে বলো। তোমার বাড়ি কোথায় দা ভাই বলো? হাই ফ্রেন্ড, সবাই কোথায় গেলে সবাই এক এক করে লাইভে জয়েন্ট হও। কালকে আমাদের বাড়িতে চাষবাস মানে রোয়া হচ্ছিল, তো এবার মানে এবারে রোয়ার ভিডিও, চাষের ভিডিও দিতে পারিনি, মিনি ব্লগ বা ফুল ব্লগ দিতে পারিনি, তো তার জন্য সরি। তো আসলে কি বলতো, লোক হচ্ছিল এদিকে, লোকজনের রান্না বান্না, আর মার শরীরটা খুব একটা ভালো নয়, বেশি ভারী কাজ করতেও পারে না, তাই ক্যামেরা ধরবে গিয়ে ক্যামেরা ধরার প্রবলেম, এইসবের জন্য আর মানে ব্লগ ভিডিওটা দেওয়া সম্ভবই হয়নি। তো টানা টানাকে একটু ব্যথা লাগছে। তো বন্ধুরা তোমাদের কাছে প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য যে আজকে মানে সরি কালকে চাষের ভিডিও দিতে পারিনি, ফুল ব্লগ বা মিনি ব্লগ দিতে পারিনি। তো চেষ্টা করব বাড়ির মানে কাজ বাজ বা অনেক কিছু জিনিস থাকে তো, তো সেগুলো মিনি ব্লগ করে দেওয়ার চেষ্টা করব। বললাম না ওই ক্যামেরা ধরারই প্রবলেম, সেই জন্য। আর ও যখন বাইরে থাকে তখন কিন্তু ক্যামেরা ধরার কোনো অসুবিধা হয় না, তখন ওই ক্যামেরা ধরে দেয়। আর কাজ করতে না গেলে খাবো কি বলো, তাই না? আর আমাদের বাড়ি ঘর তো দেখেছো, তাই না, কি অবস্থা। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাই কোথায় গেলে? সবাই এক এক করে লাইভে জয়েন হও। হ্যালো বন্ধুরা, সবাই কোথায় গেলে? সবাই এক এক করে জয়েন হও। তোমরা জয়েন হচ্ছে না বলে আমার ঘুম পাচ্ছে ভীষণ। তুই হে মেরে রাজা। হাই ফ্রেন্ড, সবাই কোথায় গেলে? সবাই এক এক করে জয়েন হও। আমি বেরিয়ে যাচ্ছি। ধন্যবাদ দা ভাই, তুমি এতক্ষণ ধরে জয়েন হওয়ার জন্য বা আমার সঙ্গে গল্প করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যাওয়ার আগে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে যেও, ঠিক আছে? তো দা ভাই এখন যেহেতু কটা বাজে এখন, সাতটা সাড়ে সাতটা এরকম হবে হয়তো। তো এখন যেহেতু মানে রাত ছোট আর দিন বড়, তাই না? তো তাই এখনই বলে দিচ্ছি দা ভাই তোমাকে গুড নাইট, ভালো থাকবে, ঠিক আছে? আর যেভাবে আমাকে সাপোর্ট করছো ওইভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? তো সবাই এক এক করে লাইফে জয়েন হও। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাই কোথায় গেলে বলো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাই এক এক করে লাইফে জয়েন হও বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, সবাই এক এক করে লাইফে জয়েন হও। চলে এসেছি আজকের একটি নতুন লাইভ ভিডিও নিয়ে। সবাই তাড়াতাড়ি এসো, একটু গল্প করব তোমাদের সঙ্গে।
তুমি কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি। কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি। আরও ভালো ভালো ভিডিও দাও। ঠিক আছে, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, চেষ্টা তো ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা পাশে থেকো, যেভাবে পাশে আছো এইভাবে পাশে থেকো, আর আমাদেরকে আশীর্বাদ করো। যারা বড়রা তারা তাদেরকে কাছে একটাই প্রার্থনা, অনুরোধ, আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা আরও অনেক অনেক বড় হতে পারি, অনেক অনেক বড়।